Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে ক্লাস 9-এর জন্য বাংলা গ্রামার থেকে স্বরসন্ধি। সেই স্বরসন্ধিটা আজকে আমরা এখানে আরেকটা পার্ট শিখব। তো আজকের পার্ট কি? আজকের পার্ট হলো সরায়া যোগ স্বর, ঠিক আছে? তো এখান থেকে কীরকম স্বরসন্ধি হতে পারে আজকে তোমাদেরকে দেখাবো। দেখো, প্রথমে কি আছে? যথার্থ, যথা যোগ অর্থ। দেখো, লাস্টে কি আছে? সরাইয়া। আর এখানে ফার্স্টে কি আছে? অ। তাহলে হয়ে গেছে আ যোগ অ, আ মানে যথার্থ। তন্দ্রা অভিভূত, তন্দ্রাভিভূত। আশাতীত, আশা যোগ অতীত। তারপর শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধা যোগ অঞ্জলি। কি? শ্রদ্ধা যোগ অঞ্জলি। দেখো, শ্রদ্ধার লাস্টে আকার আছে, আর অঞ্জলির স্বরটা হলো কি? অঞ্জলি, অ, ঠিক আছে? তাহলে আকার আর অকার মিলে কি হয়েছে? শ্রদ্ধাঞ্জলি, ঠিক আছে? কথামৃত, কথা যোগ অমৃত। কি? কথামৃত মানে কি? কথা যোগ অমৃত। মহিমান্বিত, মহিমা যোগ অন্বিত। পূজা অর্চনা, পূজা যোগ অর্চনা। কি? পূজা যোগ অর্চনা। ভাষান্তর, ভাষা যোগ অন্তর। ভাষান্তর, ভাষা যোগ অন্তর। বিদ্যার্জন, বিদ্যা যোগ অর্জন। ঠিক আছে? এখন আমরা পড়ব আ যোগ আ সমান সমান সরাইয়া। তো এখানে আমরা কি শিখব? আ যোগ আ সমান সমান সরাইয়া, মানে আহার আদি, আহার, আ আর আ, কি হয়েছে? আহারাদি। মহা, মহা, মহা যোগ আকাশ, মহা, হা আর আ, কি হয়েছে? মহাকাশ। মহা যোগ আশয়, মহাশয়। পরীক্ষাগার, পরীক্ষা যোগ আগার। বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়। ছায়াশ্রিত, ছায়া যোগ আশ্রিত। শিক্ষায়তন, শিক্ষা যোগ আয়তন। ছায়াবৃত, ছায়া যোগ আবৃত, ছায়া যোগ আবৃত। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছেদ দেওয়া হলো স্বরসন্ধি থেকে। তো আমি আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি নিশ্চয়ই দেখবে, কারণ এই ইম্পর্ট্যান্ট সন্ধিটি পরীক্ষার মধ্যে এখান থেকে আসতেও পারে, ঠিক আছে? আবার নাও আসতে পারে। যদি আসে তাহলে তোমাদের কষ্টটা সার্থক হবে, ঠিক আছে? তো যদি আজকে ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।